দীপার ফাঁদে পা দিয়ে সবার সামনে মুখ খুলল রেখা। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। অনির্বাণ রেখা নামের মেয়েটিকে ভয় দেখিয়ে স্পষ্ট করে বুঝিয়ে দেয় যে সে যদি মুখ খোলে তাহলে তার থেকে খারাপ আর কেউ হবে না, সে ওই রেখাকে এখানেই শেষ করে ফেলবে, বরং তার কথা মতো সেনগুপ্ত বাড়িতে থেকেই কাজ করতে হবে। শুধু অনির্বাণ নয়, ইরাও ওই রেখাকে ভয় দেখায় এবং সকলের সামনে ইরার বৌদি সাজার মিথ্যে নাটক চালিয়ে যেতে বলে। তবে মেয়েটি বেশ ভয় পেয়ে যায় ওই অনির্বাণের বন্দুক দেখে। মনে মনে ভাবে রেখা কাজ হয়ে গেলেই সে এখান থেকে চলে যাবে। এরপরে দেখা যায় যে দীপা ওই রেখাকেও চোখে চোখে রাখে। একটা সময় দীপা দেখে ওই রেখা কারো একজনের সাথে ফোনে কথা বলছে। হঠাৎ দীপা সামনে গিয়ে দাঁড়ালে রেখা ভয় পেয়ে যায় এবং দীপাকে দেখে চমকে ওঠে। দীপা তখন রেখাকে প্রশ্ন করে বলে, কি ব্যাপার, তুমি আমাকে দেখে ভয় পেলে কেন? তোমাকে এত আপসেটই বা লাগছে কেন? ভয়ে ওই রেখা দীপাকে বলে, আমি কিচ্ছু করিনি, আমি এসবের কিছুই জানি না। শুনেই দীপা বুঝতে পারে যে এই মেয়েটিকে ভয় দেখিয়ে ওই অনির্বাণ এবং ইরা অন্য কিছু কার্যসিদ্ধি করার চেষ্টা করছে, কিন্তু মেয়েটিকে দিয়ে কি করাতে চাইছে ওরা জানতেই হবে আমাকে। এই বলেই দীপা ভাবতে থাকে কিভাবে এই রেখাকে ফাঁদে ফেলে সব চক্রান্ত সামনে নিয়ে আসা যায়। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে এভাবেই যেন দীপার ফাঁদে পা দিয়ে ওই রেখা মুখ খোলে এবং সব চক্রান্ত ফাঁস করে? কমেন্ট করে জানাতে ভুলো না।